আমরা আমাদের যে সমস্ত লাইন মিনিস্টার আছে তাদের সাথে বসে এই অ্যামাউন্টগুলো রিভিউ করতে পারি এবং এটা ফাইনালাইজ করতে পারি। ক্ষতিপূরণের অ্যামাউন্টের কথা আপনি জিজ্ঞেস করেছেন। আমাদের কাছে যে হিসাবটা আছে সেখানে দেখানো আছে যে former deputy chairman of planning commission বাংলাদেশের, তার একটা হিসাব অনুযায়ী চার হাজার মিলিয়ন ইউএস ডলার, আর আরেকটা হিসাব বলা আছে চার দশমিক তিন দুই বিলিয়ন। আমরা আজকে আলোচনায় এই ফিগারটাই বলেছি। এটা একটা। আরেকটা হচ্ছে যে উনিশশো সত্তর সালে নভেম্বরে যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয়, সেখানে বিভিন্ন বিদেশি রাষ্ট্র এবং এজেন্সি দুশো মিলিয়ন ইউএস ডলার সমপরিমাণ অর্থ দান করেছিল, সেটারও আমরা এই বৈঠকে হিসাব চেয়েছি। আর কোন প্রশ্ন?
স্যার, এই যে আমি আমি কামরান সিদ্দিকী, বিজনেস স্ট্যান্ডার্ডে কাজ করি।
জি
স্যার, আপনি আমরা যে উচ্চ আদালতে একটা নির্দেশনার আলোকে যারা উর্দু স্পিকিং পিপল আছে তারা জন্মসূত্রে বাংলাদেশের এখন এনআইডি কার্ড পায়। তো আপনি বললেন যে আটকে পড়া পাকিস্তানিদের ব্যাপারে আলাপ হয়েছে কিভাবে তাদেরকে, তো আমার প্রশ্ন হচ্ছে আসলে এই মুহূর্তে বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি কারা এবং সেই সংখ্যাটা আসলে কত? ধন্যবাদ।
আমি একটু সাপ্লিমেন্ট করি আপনার সাথে।
জি।
আমি জানতে চাইছিলাম যে আমরা যে অ্যামাউন্টটা টেবিল করেছি আজকে, সেটা তো তেপ্পান্ন বছর আগের অ্যামাউন্ট। এটার সাথে কি ইনফ্লেশন রেট অ্যাড হয়েছে কিনা? যদি না হয় তাহলে আমরা কেন ইনফ্লেশন রেটটা অ্যাড করছি না?
এখন যে প্রশ্নটা করলেন ইনফ্লেশন অ্যাড করা এবং কেন করছে না, এটা হচ্ছে আরো ডিটেলস আলোচনার বিষয়। আজকে আমরা যে জিনিসটা তাদের কাছে শুনতে চেয়েছি সেটি হচ্ছে যে আমরা এ বিষয়ে এঙ্গেজ থাকবো, যেটা আপনাকে একটু আগে বলেছি, এ বিষয়ে গত দেড় দশক ধরে কোনো আলোচনা হয় নাই। তো কাজে আমাদের লক্ষ্যই ছিল এই জিনিসটা ফ্ল্যাগ করা, তাদের নজরে আনা, এবং আমাদের প্রত্যাশার সামনে যে সমস্ত এঙ্গেজমেন্ট হবে, যে সমস্ত বৈঠক হবে, সেগুলোতে আমরা এই বিষয়টা হয়তো সুনির্দিষ্টভাবে আলোচনা করার একটা সুযোগ পাবো। আর আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন, আটকে পড়া পাকিস্তানিদের সংখ্যা কত? আমার এখানে আমি যেটা ওনাদেরকে বলছি সেটা আপনাকে বলি, সেটা হচ্ছে যে আটকে পড়া যে সমস্ত পাকিস্তানি নাগরিক ছিল তাদেরকে যখন অপশন দেওয়া হয়, কেউ কেউ বাংলাদেশে থেকে যেতে চেয়েছিলেন, তাদেরকে এসে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, আর কেউ কেউ পাকিস্তানে ফেরত যেতে চেয়েছেন। এবং আগে এই দেড় দশকের আগে আমরা বিভিন্ন সময়ে এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলেছি এবং সেখানে দেখা যায় যে এ পর্যন্ত এক লক্ষ ছাব্বিশ হাজার নয়শো একচল্লিশ জন পাকিস্তানি আটকে পড়া পাকিস্তানি বাঙালি সেখানে, পাকিস্তানি নাগরিক সেখানে ফিরে গেছেন। আর বাকি আছে আমাদের কাছে যে তথ্য সেটা হচ্ছে চার লক্ষ স্ট্র্যান্ডেড পাকিস্তানি। এটা আচ্ছা না, এখন যে সংখ্যাটা সেটা হচ্ছে তিন লক্ষ চব্বিশ হাজার একশো সাতচল্লিশ, যারা চোদ্দটা জেলাতে উনআশিটা ক্যাম্পে বসবাস করছেন। এই হচ্ছে আমার কাছে তথ্য। জি।
ব্যাপার যেটা বলা হচ্ছে যে আমাদের যে অমীমাংসিত বিষয়গুলো আছে এবং সেটা আসলে যদি মীমাংসি মীমাংসার দিকে না যায় বা মীমাংসা না হয়, তাহলে আসলে আমাদের সম্পর্কটা কি মানে গভীর করার যে চেষ্টা আমরা করছি সেটা সেটা আসলে কতদূর মানে যেতে পারবে, এই একটা প্রশ্ন কিন্তু আমাদের বিশ্লেষকরা করেন। সুতরাং মানে এই ব্যাপারে আপনি কি মনে করেন?
আমি আপনার সাথে এটা যোগ করি যে আমরা দুটো পয়েন্ট মাথায় রেখে এই বিষয়টা উত্থাপন করেছি। একটা হচ্ছে যে দেড় দশক পরে আমরা এই লেভেলে বসলাম, কাজে এই এই প্রসঙ্গটা তোলা উচিত এবং তুলেছি এটা ন্যায্যতা এবং ঔচিত্যের দিক থেকে। এক। দু নম্বর হচ্ছে এটা আমরা পাকিস্তানি প্রতিনিধি দলকে বলেছি যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক এখন যে জায়গায় দাঁড়িয়েছে, সাম্প্রতিককালে উচ্চ পর্যায়ে যোগাযোগ এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের যে সহযোগিতার কারণে, সেটিকে একটা শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে গেলে আমাদেরকে এই অমীমাংসিত বিষয়গুলো মীমাংসা আসলে প্রয়োজন। এবং এটা আমরা একটা শব্দ ব্যবহার করেছিলাম, অন এ সলিড ফাউন্ডেশন। আমরা বলেছি যে একটা খুব মজবুত ভিত্তির উপরে দাঁড় করার করাতে জন্য এই বিষয়গুলো মীমাংসা উচিত। এবং আমরা মনে করি পাকিস্তানের সাথে বাংলাদেশের এখন যে সম্পর্ক, এই সময়টাতে এই বিষয়গুলো সমাধান করার জন্য একটা উপযুক্ত সময়।
মাননীয়, ধন্যবাদ। একটা জাস্ট সিম্পল ছোট একটা জিনিস, সাধারণত এই ধরনের বৈঠক হওয়ার পরে দুই পররাষ্ট্র সচিব একটা জয়েন্ট ব্রিফিং করেন, অ্যাটলিস্ট একটা জয়েন্ট প্রেস রিলিজ বা কিছু একটা থাকে। আমরা সেটার অ্যাবসেন্স দেখতে পাচ্ছি। এটা কি কোনো বিশেষ কোনো কারণ আছে কিনা, মানে ডিসএগ্রিমেন্টের নাম্বারটা বেশি, এগ্রিমেন্টের নাম্বারটা কম, সেটা কিনা। আর আর একটা জিনিস আমি একটু চান্স নিচ্ছি যে আজকে আপনার আর একটা বৈঠক ছিল যে ইউএস ডেলিগেশন, একটা ইম্পর্টেন্ট ডেলিগেশন আসছে বাংলাদেশে এবং they had a series of meeting, একটা মিটিং আপনার সঙ্গে হয়েছে এবং probably that would be substantial. তো কিছু যদি বলেন যে কি ইস্যু, ফরওয়ার্ড ট্যারিফ আছে, রোহিঙ্গা আছে, এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কাজ করার বিষয়টা রয়েছে, ওটা যদি একটু ব্যাখ্যা করেন। Thank you.
G, anyone else?
আমার আমার একটা সেকেন্ড কোয়েশ্চেন ছিল, সরি।
জি বলেন,
জি, এটা কি ফরওয়ার্ড লুকিং ছিল নাকি ইট ওয়াজ পজিটিভ?
আরেকবার বলেন।
মানে আজকের মিটিংটা কি ফরওয়ার্ড লুকিং বা পজিটিভ? আমরা যদি টার্মিনোলজি ইউজ করি, কোনটা ইউজ করব?
ফরওয়ার্ড লুকিং কিনা
অর পজিটিভ,
অর পজিটিভ,
কোনটা বলবেন?
পার্থক্য কি? ফরওয়ার্ড লুকিং নেগেটিভ হয়? ওকে।
মাননীয় সচিব, আমার নাম মুস্তাফিজ, আমি ফিনান্সিয়াল এক্সপ্রেসে কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে যে দুইটি। প্রথমত, আমরা তো অনেক কিছু চাইলাম পাকিস্তানের কাছে, পাকিস্তান আমাদের কাছে কি কি চেয়েছে বা কি কি প্রস্তাব দিয়েছে? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে আপনি বলেছেন যে একাত্তর সালের যুদ্ধ অপরাধের জন্য আপনারা ক্ষমা চাইতে বসেছেন, সেই ব্যাপারে পাকিস্তানের উত্তরটা কি?
আর আমার প্রশ্ন, আমি নাফিজা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আছে।
জি,
আমি প্রশ্ন করেছিলাম যে এমওইউ এবং চুক্তি কি কি সই হবে। আপনি বলছেন যে কাজ চলছে, প্রতিরক্ষা বিষয়ক কোনো চুক্তি বা এমওইউ হবে কিনা সামনের পররাষ্ট্র মন্ত্রীর সফর?
আসসালামু আলাইকুম মাননীয় সচিব, আমি ওই যে অমীমাংসিত ইস্যুটা একটু অ্যাড করতে চাই। আমার এক কলিগ যেটা বললেন যে একাত্তরে ক্ষমা চাওয়ার বিষয়ে, সেই বিষয়ে আমি একটু বলতে চাই যে আমাদের চিফ অ্যাডভাইজার গত মিউনিখের সম্মেলনের সাইড লাইনে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বলেছিলেন যে একবারের জন্য হলেও সেটা যদি আপনারা ক্ষমা চান তাহলে হাজার বছরের দরজা খুলে যাবে। আমার সোর্স যেটা বলছে যে পাকিস্তান এই ইস্যুটা অ্যাভয়েড করে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায়। আজকের বৈঠকে আপনারা কি পেলেন? আরেকটি বিষয় সেটা হচ্ছে যে ওই সময় চিফ অ্যাডভাইজারের সঙ্গে যখন আমাদের ওদের প্রাইম মিনিস্টারের বৈঠক হয়, ওই বৈঠক শেষে আমাদের প্রেস রিলিজে এই বিষয়টি উল্লেখ ছিল, ওদের প্রেস রিলিজে কিন্তু বিষয়টি উল্লেখ ছিল না। তার মানে ওরা আসলে জিনিসটা অ্যাভয়েড করছে এবং সামনে অ্যাভয়েড করতে চাইবে। সো আমাদের কৌশল কি হবে?
প্রথম প্রশ্ন, মাননীয় প্রধান উপদেষ্টার সফর নিয়ে কোনো কথা হয়েছে কিনা। আমরা আপাতত পাকিস্তানের মাননীয় ডেপুটি প্রাইম মিনিস্টার এবং পররাষ্ট্রমন্ত্রী তার সফর নিয়ে কাজ করছি। দ্বিতীয়ত যেটা বললেন যে ক্ষমা চাওয়ার নিয়ে যে কৌশল, দেখেন আমরা আমাদের দিক থেকে আমাদের অবস্থানটা তুলে ধরেছি এবং কূটনীতির কাজটাই হচ্ছে যে আমাদের অবস্থানটাকে তুলে ধরে সেটা নিয়ে এগিয়ে যাওয়া। এখানে বিষয়টা এরকম না যে আমি তোলার পরে তারা সেটাকে আলোচনার মধ্যে রাখতে চান নাই, তারা বলেছেন যে তারা এ নিয়ে ভবিষ্যতে আলোচনা অব্যাহত রাখতে চান। তো কাজে আমি এই আলোচনার প্রেক্ষিতে ভবিষ্যতে আলোচনার জন্য প্রস্তুতি নেব, এটা হচ্ছে আমার অবস্থান। আর এমওইউ নিয়ে যেটা বলেছেন,
তাদের তারা কি
ওই যে যেটা বললাম যে they would like to remain engaged এই বিষয়গুলোতে,
কম্পানসেশনের কথা,
এই সবগুলো বিষয়তে আমাদের দিকে কিছু সাজেশনস আমরা সামনের সময় দেব, যখন আমরা পরবর্তী বৈঠকে বসবো যে আমরা কি করে এগিয়ে নিতে পারি। সেটা হচ্ছে সামনের কূটনৈতিক প্রক্রিয়ার একটা অংশ হিসাবে সেটাকে দেখা যায়। এমওইউটা আমরা বসার পরে সেই তালিকাটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন এই বিষয়ে কথা বলার মতো পর্যায়ে নাই। জি,
ওরা কি কি প্রস্তাব দিয়েছে?
আচ্ছা, আমি এমনিতে যেই কথাগুলো আমার প্রারম্ভিক বক্তব্যে বলেছি সেটা তো আছে, আর ওদের দিক থেকে যে সমস্ত বিষয় বলেছি তার মধ্যে যেমন আছে আপনার দ্বিপাক্ষিক যে সমস্ত বিষয় সেই বিষয়গুলো ছিল, বিশেষ করে ট্রেড এবং ট্রেড নিয়ে আমরা অনেক কথাবার্তা বলেছি। আমাদের আপনি জানেন যে ট্রেড নিয়ে একটা গ্যাপ আছে, তা আমাদের দিক থেকে আমরা বলেছি এবং তাদের দিক থেকে ট্রেড নিয়ে যে আগ্রহের কথাটা সেটা তারা সেটা আমরা যাতে বৃদ্ধি করতে পারি এবং চেম্বারগুলোর সাথে যাতে আরও বেশি আমাদের এঙ্গেজমেন্ট হয় সেটা আমরা যাতে এগিয়ে নিতে পারি এবং একটা চেম্বার ডেলিগেশন ব্যবসায়ী প্রতিনিধি দল খুব সম্ভবত মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর যে সফরের সময় তার সহগামী হবেন। এছাড়া শিক্ষা নিয়ে কথাবার্তা হয়েছে, তারা তাদের যেই বিশ্ববিদ্যালয়গুলো সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের ছেলেপেলেদের পড়াশোনায় যদি আগ্রহ থাকে সেখানে যেতে পারে। কৃষি নিয়ে কথাবার্তা হয়েছে, কৃষিক্ষেত্রে তাদের যে সমস্ত গবেষণার ক্ষেত্র আছে সেই গবেষণা ক্ষেত্র এবং আমাদের যেই গবেষণা প্রতিষ্ঠান আছে তাদের মধ্যে সহযোগিতা হতে পারে। তুমি কি যোগ করতে চাও? ও, ফ্লাড নিয়ে আমরা কথাবার্তা বলেছি, কারণ আপনারা জানেন যে সাম্প্রতিককালে পাকিস্তানও বন্যার শিকার এবং আমাদের দেশেও ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছে। কাজে এই ক্ষেত্রে আমাদের যে পারস্পরিক অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা সম্পর্কে আমরা অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারি। সাম্প্রতিককালে মিয়ানমারের যেই ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পের প্রসঙ্গটা এসেছে এবং সেই ক্ষেত্রে সহযোগিতা কি হতে পারে সেটা নিয়ে আমরা কথাবার্তা বলেছি।
তারা কি অস্ত্র বিক্রি করতে চায়?
অস্ত্র বিক্রি সংক্রান্ত কোনো কথা এই বৈঠকে হয়নি।
মাননীয় সচিব, আমি অপু, এটিএন নিউজে কাজ করি। সার্ক নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা বা আঞ্চলিক বিষয়াদি নিয়ে পাকিস্তানের মনোভাব কি? ভারত কিন্তু খুব স্পষ্টভাবে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের ব্যাপারে একটা নেতিবাচক ধারণা পোষণ করে রেখেছিল। ফলে সার্ক নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে কোনো প্রস্তাব বা আমাদের পক্ষ থেকে কোনো প্রস্তাব আলোচনা হয়েছে কিনা?
না, আমি যেটা বলেছি যে আপাতত আমরা পাকিস্তানের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর সফর নিয়ে কাজ করছি, যেটা আজকের বৈঠকে আমরা চূড়ান্ত করেছি। এটা আগামী এই মাসেরই সাতাশ আঠাশ তারিখে অনুষ্ঠিত হবে। সার্ক নিয়ে আমরা কথাবার্তা বলেছি। সার্ক সম্পর্কে পাকিস্তান এবং আমাদের যে অবস্থান সেটা একই রকম। আমরা চাই যে এই আঞ্চলিক সংস্থাটাকে আরো সক্রিয় করে তুলতে। আপনি জানেন যে আমরা সার্ককে আরও বেগবান করার জন্যে সার্কের যে স্ট্যান্ডিং কমিটি বা পররাষ্ট্র সচিব পর্যায়ের যেই সভা, সে সভা অনুষ্ঠানের জন্য সার্কভুক্ত বিভিন্ন দেশকে বলেছি। আজকের বৈঠকেও আমরা পাকিস্তানকে সে কথাটা বলেছি। আমরা মোটের উপর মনে করি যে সার্কের যে অপার সম্ভাবনা আছে সেই সম্ভাবনাটা আমরা পুরোপুরিভাবে ট্যাপ করতে পারি নাই এবং সেটার জন্য পাকিস্তান এবং বাংলাদেশ অন্যান্য মেম্বার স্টেট সহ একযোগে কাজ করার পক্ষে আমরা একমত হয়েছি। ও, আরেকটা জিনিস হচ্ছে যে ডাইরেক্ট ফ্লাইট কানেকশন। আপনারা জানেন যে পাকিস্তানের পক্ষ থেকে ফ্লাই জিন্না বলে একটা কি বলে এটাকে এয়ারলাইন্স, তারা আমাদের কাছ থেকে অনুমতি চেয়েছে এবং সেই অনুমতিটা আমরা দিয়েছি। পরবর্তীতে এয়ার সিএল এয়ারসেল বলে আরেকটি এয়ারলাইন আমাদের কাছ থেকে পারমিশন চেয়েছে, সেটা প্রক্রিয়াধীন আছে। তো ওকে, না একটু উত্তর দিয়ে নিই।
মাননীয় সচিব।